মৌলভীবাজারের শ্রীমঙ্গলের বাইক্কাবিলে দর্শনার্থী প্রবেশে সম্প্রতি অনির্দিষ্টকালের নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। জীববৈচিত্র্য সংরক্ষণ ও পরিবেশ রক্ষার স্বার্থেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে পূর্ব ঘোষণা ও প্রচারণা ছাড়া বিলে দর্শনার্থী প্রবেশ বন্ধের সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া স্থানীয়দের।
হাজারো পাখির কলকাকলিতে মুখরিত দেশের অন্যতম অভয়ারণ্য মৌলভীবাজারের বাইক্কাবিল। বিভিন্ন ধরনের মাছ ও শতাধিক প্রজাতির পরিযায়ী পাখির দেখা মেলে এখানে। কিন্তু অতিরিক্ত পর্যটক, উচ্চ শব্দ ও প্লাস্টিক বর্জ্যের কারণে বিরূপ প্রভাব পড়েছে বিলের পরিবেশে। তাই গেল বারোই ফেব্রুয়ারি পর্যটক প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে প্রশাসন। এ সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন স্থানীয় বাসিন্দা ও প্রকৃতপ্রেমীরা।
এই প্রাকৃতিক সম্পদকে রক্ষার জন্য উপদেষ্টা যে সিদ্ধান্ত নিয়েছেন তাকে আমরা ধন্যবাদ জানাই।
এই যে পলিথিনগুলো পালানো হয়, মানে লোকজনের চিল্লাচিল্লি করে পাখিদের সমস্যা হয়। এরা তো পাখিগুলো হচ্ছে অতিথি পাখিগুলা, ওরা যদি নিরাপদ স্থানে না থাকে তাহলে আগামী বছরে ওরা পাখি আসবে না।
তবে পূর্ব ঘোষণা ছাড়া হঠাৎ এমন সিদ্ধান্তের কারণে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া।
যদি প্রচারণা দেওয়া হইতে পারে যে দোকান নিষেধ বা এবছর কোনো খাম খাজর বা ইয়র, তাহলে ঠিক আছে যে আমরা আসলাম না।
দেড় ঘন্টা পথ অতিক্রম করে মানে আসার পরে আমরা এটার ভিতরে ঢুকতে পারলাম না। এখন ওই উনি না মানে নিষেধ দিতেছে।
এদিকে প্রশাসন জানিয়েছে, পরিবেশ বান্ধব পর্যটন নীতিমালার আওতায় ভবিষ্যতে আবারও পর্যটকদের জন্য উন্মুক্ত করার পরিকল্পনা রয়েছে।
এটা কিছুদিন গেলে আমরা সুনির্দিষ্টভাবে বলতে পারবো আসলে সেখানে জীববৈচিত্র্য বা সেখানে বসবাসরত জীব এবং অন্যান্য প্রাণীর কী ধরনের উপকার আসলো এবং কত বেশি সংখ্যক আসছে বা কী ধরনের ইম্প্যাক্ট পড়েছে, সেটা আরও কিছুদিন যাওয়ার পর আমরা সুনির্দিষ্ট কোনো স্টাডির মাধ্যমে সুনির্দিষ্ট তথ্য আপনাদের দিতে পারবো।
দুই হাজার তিন সালের বিলুপ্ত প্রজাতির মাছের বংশ রক্ষায় হাইল হাওরের একশো হেক্টর আয়তনের বাইক্কাবিলকে স্থায়ী অভয়াশ্রম ঘোষণা করে সরকার। Independent news.